আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। বাড়িতে আমার ফ্রেন্ড এসেছে, কিন্তু তার সঙ্গে আমি এক ঘন্টা ছাব্বিশ মিনিট গল্প করেছি, কিন্তু তাকে কিছুই খেতে দিইনি। তো তার জন্য সে রাগ করে চলে গেছে। তো বললাম যেও না, তোমার জন্য এই পেয়ারাটা রেখেছি, সেটা তোমাকে খাওয়াবো। তো চলুন। পেয়ারা কাটতে অনেক লেট করে ফেলেছি, তাই বন্ধু চলে গেল, ও আর ওয়েট করলো না। কিছুই করার নেই, মা আর মেয়ে মিলে দুজনেই পেয়ারাটা খেয়ে শেষ করলাম। এই দেখো, অনেক ছোট ছোট স্লাইস করে, ফ্রিজে ছিল, ঠান্ডা অনেক, দাঁত পুরো শিরশিরিয়ে যাচ্ছে, ফনফনা হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া হই হুল্লোড় করে মা মেয়ে মিলে একটু মেয়েকে একটু পড়িয়ে নিলাম। তো রাত্রি খাবার খাবো সেই সময় মা ফোন করলো, আমার বাবার বাড়ি থেকে কিছু রিলেটিভ আসছে। তো তখন ঘড়িতে বাজে প্রায় রাত্রি এগারোটা। তো রাত্রিবেলায় তাদের জন্য একটু রান্না করছি। এই যে একটু চিকেন কষা আর একটু ভাত বসিয়ে দিয়েছি, এই দিয়ে হয়ে যাবে। দিনের কিছুটা তরকারি আছে, সেই সব দিয়ে খাওয়া হয়ে যাবে। তো রান্না তো করছি একদিকে, আর আমার দাদা একটু কাজ বাড়িয়ে নিয়ে এসেছে বাজার থেকে, তো সেই কাজগুলো কিছুটা সেরে নিচ্ছি পাশাপাশি। আমার সঙ্গেই থাকো, দেখতে পাবে কি কাজ বাড়িয়ে এনেছে। এরকম কি তোমাদের পরিবারের লোক করে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ছোলা মটর, ছোলা মটর আর এসছে, হ্যাঁ ঠিক আছে। এখানে আমি আর দোয়েল দুজনে মিলে এখন আমরা এগুলো পরিষ্কার করছি। দোয়েল তোমারটা দেখি কতটা পরিষ্কার করেছো, উপরে দেখো। এই দেখো দোয়েল ছোলা বাসছে, আমি বাসছি বাদাম, আর মটরগুলো এক্সট্রা যেটা থেকে আছে সেটা মটর রেখে দিচ্ছি।
এগুলা এগুলো আর ভরবো।
হ্যাঁ, কেমন লাগছে বাছতে?
বাসটা খুবই মজা, আরামে আরামে তো বেশি ভালো।
খুব মজা, তুমি আনন্দের সঙ্গে করছো।
হুম।
দেখো দোয়েল আনন্দের সঙ্গে করছে, আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে বাছতে এই সবগুলো।
থালার উপরে অল্প কয়েকটা করে নিচ্ছি। এখানে বাদামগুলো বেছে রাখছি, এখানে ছোলা আর এখানে মটর। মানে বাজার থেকে কিনে নিয়ে এসেছে তিনটে একই সঙ্গে। দেখো নিচে মটর, উপরে ছোলা আর বাদাম দিয়ে দিয়েছে। যে দিয়েছে সে এক বোকা, আর যে নিয়েছে সে তার থেকে ডবল বোকা। সরাসরি চলে আসলাম পরের দিন। পরের দিন আমি আমার বাবার বাড়ি চলে যাচ্ছি। দেখতে থাকো বাবার বাড়ি গিয়ে কি কি করি। আমার নানির একটু শরীর খারাপ আছে, তো আমার মা আবার বাবার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়িতে আসবে। আমার নানিকে একটু ডক্টরের কাছে নিয়ে যাবে। তো আমার শাশুড়ি মা এবং মা দুজনে মিলে নিয়ে যাবে। তার জন্য আমাকে গিয়ে থাকতে হবে ওখানে, কারণ ছেলের এক্সাম আছে সামনে, তো তার স্কুল টিউশন সব কিছুই বাদ পড়ে যাবে। তো ওখানে আমি দুই তিন দিন মতো থাকবো। ফাইনালি চলে এসেছি বাবার বাড়ি। বাবার বাড়িতে আমার মা আমাকে কাজ বুঝিয়ে দিচ্ছিল আমাকে কি কি করতে হবে। তো আমি তো ভাবছি যে কীভাবে কি করব, মানে অনেক দিন যেহেতু কোনো কিছুই করিনি, তো কেমন একটা ফিল করছিলাম। তো মা তো সব আমাকে বুঝিয়ে দিয়েছিল, সব কিছুই ভুলে গিয়েছি। তো সব কাজ আমার কাকি এবং বড় মা এদের কাছে থেকে একটু একটু করে বুঝিয়ে নিলাম আর করলাম। তো হাঁসগুলোকে খাবার খেতে দিয়েছিল, খুব সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও ক্লিপ নিলাম। এই যে মুরগিটাকে দেখতে পাচ্ছ, একে যখনই নিজের খাবার দেবে সে নিজের খাবার বাদ দিয়ে অন্যের খাবার খেয়ে বেড়াবে। কিছুক্ষণ আগে হাঁসের খাবার খাচ্ছিল, তারপরে নিজের খাবার খেলো, তারপরে আবার এসেছে ছাগল আর হাঁসের খাবার খেতে। আর এই যে দেখো তার খাবারগুলো এখানে নষ্ট হচ্ছে, নিজের খাবার বাদ দিয়ে অন্যের খাবারে এই মুরগিটার হ্যাবিট খাওয়া। যেমন আমাদের কিছু কিছু মানুষেরও হ্যাবিট আছে, নিজের জিনিস বাদ দিয়ে অন্যের জিনিসে বেশি নজর। আরিয়ান বাড়ি এসেই বুনুর সঙ্গে খেলাধুলা শুরু করে দিয়েছে, স্কুল ড্রেস না খুলেই। তো সে অনেক খুশি আমাকে পেয়ে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং কমেন্ট করে জানাতে ভুলবে না কেমন হয়েছে। আমার এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি দুষ্টু মিষ্টি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামিনাল্লাহ।